হরে কৃষ্ণ। তো আজকে আমরা পাঠ করব শ্লোক নম্বর 13। তত শঙ্খশ্চ ভের্যশ্চ প্রণব আনক গোমুখ সহসা এব অবহন্নস্থ সশব্দ তুমুল অবভত। হরে কৃষ্ণ। অনুবাদ। তারপর শঙ্খ, বেরি, প্রণব, আনক, ঢাক ও গোমুখ সিংহাসম হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হলো। তো কি হচ্ছে? তারপর শঙ্খ, বেরি, তারপর প্রণব, আনক, ঢাক, গোমুখ, সিংহা হঠাৎ একত্রে, আচ্ছা শব্দগুলো বলিনি, আচ্ছা, তত তারপর সংখ্যা শঙ্খসমূহ, চ ও বের্য বেরিসমূহ, চ এবং প্রণব, প্রণব আনক, প্রণব ও আনক, ঢাক, গোমুখা গোমুখ, গোমুখ সিংহা, সহসা হঠাৎ, এব অবশ্যই, অব্যহন্যস্ত একসঙ্গে বাজতে লাগলো, স সেই শব্দ মিলিত শব্দ, তুমুল তুমুল অববোধ হয়েছিল। অনুবাদ। তারপর শঙ্খ, বেরি, প্রণব, আনক, ঢাক ও গোমুখ সিংহাসম হঠাৎ একত্রে ধ্বনিত হয়ে এক তুমুল শব্দের সৃষ্টি হল। তো তারপর কি হয়েছে যে শঙ্খ, বেরি, প্রণব, আনক, ঢাক, গোমুখ ও সিংহাসম হঠাৎ একত্রে ধ্বনিত এক তুমুল শব্দের সৃষ্টি হয়েছে। বিশাল রকমের একটি শব্দ সৃষ্টি। তো এখানে তাৎপর্য নেই। তো আমরা তার পরবর্তী শ্লোক পাঠ করব। শ্লোক 14। তত শ্বেতৈ হয়ে যুক্তে মহতি সন্দন স্থিতৌ মাধব পাণ্ডবশ্চৈব দিব্য শঙ্খ প্রমদবত। তত তখন শ্বেতই শ্বেত হয়েই অশ্বগণ যুক্তে যুক্ত হয়ে মহতি মহান সান্দনে রথ স্থিত অবস্থিত হয়ে মাধব শ্রীকৃষ্ণ অর্থাৎ লক্ষ্মীর পতি, পাণ্ডব অর্জুন অর্থাৎ পাণ্ডুর পুত্র, চ উ এব অবশ্যই, দিব্য অপ্রাকৃত, শঙ্খ শঙ্খগুলি, প্রধমত্ত বাজালেন। হরে কৃষ্ণ। অনুবাদ। অন্যদিকে শ্বেত অশ্বযুক্ত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ই তাদের দিব্য শঙ্খ বাজালেন। হরে কৃষ্ণ। তাৎপর্য, ভীষ্মদেবের সঙ্গে শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ ও অর্জুনের শঙ্খকে দিব্য বলে অভিহিত করা হয়েছে। এই দিব্য শঙ্খধ্বনি ঘোষণা করল যে কুরুপক্ষের যুদ্ধজয়ের কোনো আশাই নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে যোগদান করেছেন। জয়স্তু পাণ্ডুপুত্রাণাম যেষাং পক্ষে জনার্দন। পাণ্ডবদের জয় অবধারিত, কারণ জনার্দন শ্রীকৃষ্ণ তাদের পক্ষে যোগ দিয়েছেন। আর ভগবান যে পক্ষে যোগদান করেন, সৌভাগ্য লক্ষ্মীও সেই পক্ষেই থাকেন, কারণ সৌভাগ্য লক্ষ্মী সর্বদাই তার পতির অনুগামী হয়। তাই বিষ্ণু এবং শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ঘোষিত হলো যে অর্জুনের জন্য বিজয় ও সৌভাগ্য প্রতীক্ষা করছে। তাছাড়া যে রথে চড়ে দুই বন্ধু শ্রীকৃষ্ণ ও অর্জুন কুরুক্ষেত্রে যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন, তা অগ্নিদেব অর্জুনকে দান করেছিলেন এবং সেই দিব্য রথ ছিল সমগ্র ত্রিভুবনে অপরাজয়। হরি বল। তো এখানে কি বলা হয়েছে এই শ্লোকে, যে যখনই পরবর্তীতে ভীষ্মদেবের শঙ্খের ধ্বনির সাথে সাথে এখানে শ্রীকৃষ্ণ অর্জুনের শঙ্খকে দিব্য বলে অভিহিত করা হয়েছে, তারাও সেই দিব্য শঙ্খ বাজালেন। ভীষ্মদেবের সাথে সাথে ভগবান শ্রীকৃষ্ণ এবং অর্জুন উভয়ই দিব্য শঙ্খ বাজালেন। আর এই দিব্য শঙ্খ ঘোষণা করলো যে কুরুপক্ষের যুদ্ধ জয়ের কোনো আশঙ্কা নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে রয়েছেন, ভগবান শ্রীকৃষ্ণ আছেন অর্জুনের পক্ষে। জয়স্তু পাণ্ডুপুত্রম যেসব পক্ষে জনার্দন, অর্থাৎ পাণ্ডবদের জয় অবধারিত, কারণ জনার্দন ভগবান শ্রীকৃষ্ণ তার পক্ষে যোগদান করেছেন। আরো এমনটা বলা হয়েছে যে ভগবান যেখানে থাকেন, যেই পক্ষেই থাকেন, সেখানে লক্ষ্মী দেবীও, মানে তার পতি হচ্ছে ভগবান শ্রীকৃষ্ণ, তো সেই লক্ষ্মী দেবীও সেখানেই থাকেন। তো এই দিব্য শঙ্খের মাধ্যমে ঘোষিত হলো যে অর্জুনের বিজয় অর্থাৎ পাণ্ডবপুত্র বিজয় অবধারিত।
কারণ আর তাদের যে রথ ছিল, এই রথ হচ্ছে স্বয়ং অগ্নিদেব তাকে দান করেছেন, যেটা এই দিব্য রথকে কেউ পরাজিত করতে পারবে না, অপরাজেয় বলা হয়েছে। এবং অর্জুনকে আরো অনেকেই অনেকভাবে আশীর্বাদ করেছেন। গুরুদেব তাকে আশীর্বাদ করেছেন যে তিনি হচ্ছেন সর্বশ্রেষ্ঠ যোদ্ধা, মহাবীর, রথী। এবং মহাদেব শিব তাকে পাশব নামে একটা অস্ত্র তাকে দান করেছিলেন, ধনুক, সেই ধনুক দিয়ে তিনি যুদ্ধ করবেন। তো তিনি হচ্ছেন মহাযোদ্ধা এবং তার পক্ষে স্বয়ং ভগবান রয়েছেন, আর কি চাই? এটা আমরা স্বাভাবিকভাবে বুঝতে পারি যে ভগবান যে পক্ষে রয়েছেন সে পক্ষেই বিজয় হবে। অনেক ভগবানের লীলা রয়েছেন। হরে কৃষ্ণ। তো আমরা পরবর্তী আরো জানবো। আজকে পর্যন্তই।